চার খলিফা হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যবাদিতার জন্য, সততার জন্য, সত্যবাদী, সত্য কথার জন্য, নবীকে বিশ্বাস করার জন্য এক নম্বরে হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আফদালুল বাশারি বাদাল আম্বিয়া, আফদালুন নাসি বাদাল আম্বিয়া, নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মাসে ওনার 21 তারিখ, চন্দ্র মাসের 21 তারিখ ওনার ওফাত দিবস। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এরপরে আদালতের জন্য, ন্যায় বিচারের জন্য, সততার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য হযরতে সৈয়দনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। নবীদের পরে যদি নবী হওয়ার দরজা খোলা থাকতো, নবীদের পরে যদি, নবীগণের পরে নবুয়তের দরজা খোলা থাকলে নবুয়ত লাভ তো করতো উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। এখনো পর্যন্ত কাদিয়ানি বিয়াদবেরা মনে করে তাদের মধ্যে থেকে নবী আসতে পারে। নাউজুবিল্লাহ। কাদিয়ানিদের মতো কাফের দুনিয়ার জমিনে আরেকটাও নাই। তারা মনে করে তাদের থেকে নবী হবে, নবী আসতে পারে। অথচ আল্লাহ স্পষ্ট ভাষায় সূরা আহজাব শরীফের মধ্যে বলে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। খাতামান নাবিয়িন মানে শেষ নবী। আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। উনি কারো পিতা নন, কারো ভাই নন, উনি আল্লাহর রসুল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই জন্য মনে রাখবেন, আল্লাহ রসুলকে রসুলই বলতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। আল্লাহ রসুল কারো ভাই নয়, কারো বাপ নয়, এগুলি বলা যাবে না। নবীর মেয়ে, নবীর সহধর্মিণী, নবীর সহধর্মিণী, নবী বংশের যত নারী সদস্য আছে সবাই হচ্ছে নবীর সকল নারী সদস্যগণ মুমিনের জন্য মা, আম্মা জান। সুবহানাল্লাহ। সকলকে আম্মা জান বলে সম্বোধন করতে হবে। এখানে এরকম নয় কারো বউ কারো শালী হয়, কারো ভাবি হয়, হ্যাঁ, কারো তালতো বোন হয়, কারো চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন হয়। আমার নবীর বংশে এগুলি কেউ বলতে পারবে না। এমনকি আমার নবীর বংশধরের নামের শেষে, আমার নবীর বংশধরের নামের শেষে আলাইহিস সালাম বলে বলতে হবে, আলাইহিস সালাম। এবং মহিলা হলে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে হবে। এগুলি যদি না বলে কথা বললে বুঝে নিতে হবে, আম্মা জান না বললে, নবীর বংশধরের নাম ধরার সময় মহিলা মা, তাদের নাম ধরার সময় যদি আম্মা জান, মা যদি না বলে, মা ফাতেমা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা শব্দটা যদি না বলে এবং রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি না বলে, বুঝে নিবেন পাক্কা বিয়াদব, বুঝে নিবেন তার আমল ইমান ঠিক নাই, পাক্কা বিয়াদব। এই কথার উপরে ইমান রাখবেন। ওয়াজ শুনলে হবে না, আদব এক নম্বরে আদব। আপনি ছাত্র কখন হবেন? ক্লাসে আপনি ভালো ছাত্র কখন হবেন? ক্লাসের মধ্যে বিড়ি টানে যে এরকম ছাত্রও থাকে, পিছনের টুনে বসে গান শুনে যে এরকম ছাত্রও থাকে, পিছনের টেবিলে বসে একজন একজন মারামারি, হোঁচাহুঁচি, আজে বাজে কথা বলে যে নাটক সিনেমা দেখে যে এরকম ছাত্র এখন বেড়ে গেছে। এরকম মানে ভালো ছাত্র, বিয়াদব ছাত্র, ভালো ছাত্র, মন্দ ছাত্র দুই দিকে আছে। নিয়মিত ছাত্র, অনিয়মিত ছাত্র, চাঁদাবাজ ছাত্র, চাঁদাবাজ ছাত্র, আবার পর উপকারী ছাত্র।
মেধাবী শিক্ষার্থী এবং খারাপ সন্ত্রাস, কিশোর গ্যাং, এরকম ছাত্র দুই দল। দুই দল কোথায় থাকে? প্রত্যেক প্রতিষ্ঠানে থাকে। প্রত্যেক প্রতিষ্ঠানে মানুষ যেভাবে থাকে, প্রতিষ্ঠানের মধ্যে জিনও থাকে। মানুষ যেভাবে মানুষের বাচ্চারা লেখাপড়া করে, জিনের বাচ্চারাও, জিনেরাও লেখাপড়া করে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবাদত করার জন্য সৃষ্টি করেছে। ইবাদত মানে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ নয়, লেখাপড়াও এবাদত। সব এবাদত জিন ইনসানে মিলে করে। প্রিয় হাজিরিন, বোঝানোর চেষ্টা করছি, আদব থাকলে সে প্রকৃত মুমিন। আদব মহব্বত থাকলে আদব। সেই জন্য ছাত্রের মধ্যেও দুই প্রকার আছে। এই কথা মনে রাখবেন। আদব নিয়ে এবাদত করতে হবে, আদব নিয়ে মানতে হবে। আদব ছাড়া কোনো কাজ সফল হয় না। আদব না থাকলে আল্লাহর দরবারে কবুল হয় না। সেই জন্য আয়াতের শেষের দিকে বলে দিয়েছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর দরবারে আদব নিয়ে দাঁড়াও। সুবহানাল্লাহ। তোমরা আল্লাহর সামনে সর্বোচ্চ আদব নিয়ে দাঁড়াও, কারণ উনি কায়নাতের সকল সৃষ্টি জগতের স্রষ্টা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। প্রত্যেক নামাজের দিকে তোমরা যত্নশীল হও, যত্নবান হও। প্রত্যেক নামাজকে কদর করো, সম্মান করো। প্রত্যেক নামাজ যথাসময়ে আদায় করো, বিশেষ করে আসরের নামাজ। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে দাঁড়াবে আদব নিয়ে। প্রিয় হাজিরিন, আবারও ফিরে আসছি, সততার জন্য, ইনসাফের জন্য উমর ফারুক আজম ছিলেন আল্লাহ রসুলের দরবারে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। সেই জন্য কাদিয়ানিদের মতো এরকম আমল করা যাবে না, কাদিয়ানিদের মতো এরকম আমল করা যাবে না। মিডিয়াতে দেখবেন এমনি কিছু হুজুর হজরতও বলে না, নবীর বংশধরের নামের আগে হজরতও বলে না, তারপরে শেষে রদিয়াল্লাহু তাআলা আনহাও বলে না, আলাইহিস সালামও বলে না, যেমন তার তালতো বইন ইচ্ছে মতো ডাইরেক্ট মা আয়েশা, খদিজা, আমেনা, ফাতেমা, এগুলি কি তোমার বংশধর? যেগুলিকে আল্লাহ রসুলের সাথে লাগার কারণে ওনাদের জন্য জান্নাত ফরজ, ওনাদের জন্য জান্নাত ফরজ। বিনা হিসাবে আমার নবীর সাথে ওনারা জান্নাতে যাবে। এরকম এই আকীদার মধ্যে কারো অন্তরে গরমিল আছে? কারো অবিশ্বাস হয়? কারো আকীদার মধ্যে হনো হেরফের আছে? এরা আমার নবীর বংশধর, আহলে বাইতে রসুল পাক পঞ্জতন, বিনা হিসাবে আমার নবীর সাথে জান্নাতে যাবে। ওনারা হবেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মহিলাদের সর্দারিনী হবেন। সুবহানাল্লাহ। মহিলাদের, জান্নাতি মহিলাদের সর্দারিনী হবেন আমার নবীর কন্যা হযরতে সাইয়্যিদানা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার। তাহলে মাসালা মনে রাখবেন, আগে পরে হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালাম না বললে বুঝে নেবেন এ পাক্কা বিয়াদব, পাক্কা বেঈমান, মনে রাখবেন। সেই জন্য তৃতীয় খলিফা হযরতে উসমানে জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উসমানে জুন্নুরাইনের অবদান অনস্বীকার্য।
যেমন ধনী ছিলেন তেমন দান করেছেন, দানে আনে, দানে আনে, এত বেশি দান করেছেন উসমানে জুন্নুরাইন, বেশি ভদ্র নম্র ছিলেন। ভদ্র নম্র থাকার কারণে আমার নবীর দুই কন্যা সন্তানকে বিয়ে করেছেন। আমার নবীর দুই কন্যা সন্তানকে বিবাহ করার কারণে ওনার আল্লাহ রসুলের দরবার থেকে উপাধি পেয়েছেন উসমানে জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমানে জুন্নুরাইন মানে কি? নুরাইন মানে দুই নূরের মালিক। নুরাইন, আমার নবীর দুই কন্যাকে বিবাহ করার কারণে রসুলের দরবার থেকে ওনাকে সবাই উসমানে জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। আমার নবী বলেছেন, সাহাবী বলেছেন, খলিফাগণ বলেছেন, সকল মুমিন বলেছেন। এখন যদি নতুন করে কেউ বলে সেটা তার ব্যাপার। প্রিয় হাজিরিন, দুই রত্নের নূরের মালিক, এটার নাম হচ্ছে জুন্নুরাইন। কেন দুইটা কন্যা বিয়ে করার পর ইন্তেকাল করেছেন? বলছেন আমার নবী, আমার যদি আরেকটি যদি অবিবাহিতা যদি আরেকটি আমার কন্যা সন্তান থাকতো, আমি সেটাও আমার উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিতাম। সুবহানাল্লাহ। এটা কেন বলেছেন? উনি দুনিয়াতে থাকতে 10 জনের মধ্যে একজন জান্নাত কিনে নিয়েছেন দান করতে করতে, দান করতে করতে, নবীর খেদমত করতে করতে। আল্লাহু আকবার। ওনার দানের প্রশংসা সারা বিশ্বময়, কিতাবময়, হাদিসময়। ওনার প্রশংসার সাথে, ওনার দানের সাথে কারো তুলনা হবে না। আল্লাহু আকবার। এরপর আসেন 4 নম্বরে শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। উনি এমন শক্তিতে বলীয়ান ছিলেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমার নবী বলেছেন, আমি এলমের শহর, আমার শহরের দরজা হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এমন শেরে খুদা ছিলেন, উনি এমন হায়দারে কাররার ছিলেন, ওনার ঢাল, ওনার যুদ্ধের ঢাল 40 জন আলগাইতে পারতেন না, উঠাতে পারতেন না, এমন শক্তিধর ছিলেন। এটা আল্লাহর পক্ষ থেকে, রসুলে পাকের পক্ষ থেকে। সবচাইতে ছোট অবস্থায় একেবারে অল্প বয়সে আমার নবীর উপর ঈমান এনেছেন, এটা হচ্ছে শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার অবদান অনস্বীকার্য। উনি এলমের বহস, এমন এলমের বাহার, ওনার এত বেশি এলম ছিলেন। প্রিয় হাজরিন, এদের আলোচনার মাধ্যমে একটাই শিক্ষণীয় আমাদের, ওনারা জান প্রাণ দিয়ে আল্লাহ এবং রসুলকে ভালোবেসেছেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, হক হালালকে প্রতিষ্ঠা করেছেন, নির্ভীকভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা নির্ভয়ে জিহাদ করেছেন, নির্ভীকভাবে খারেজিকে দমন করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম দুশমন হচ্ছে খারেজি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম দুশমন মুসলমানদের থেকে যে কাফের মুনাফিক বের হয়েছে খারেজি, এ খারেজি হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা প্রথম দুশমন। তারপরে এই খারেজিরা আবার খারেজি থেকে আরেকটা বের হয়েছে, এটা শিয়া। শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অতিরিক্ত মানতে গিয়ে নবীর সাথেও বেয়াদবি করে ফেলেছে। শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলা এমনভাবে মানতে গিয়ে বলতেছে, ওহী আসতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর, ভুলে নবীর কাছে নিয়ে গেছে, নাউজুবিল্লাহ। হযরত জিব্রাইল আলাইহিস সালাম ওহী আনতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর, ভুলে নবীর কাছে নিয়ে গেছে, নাউজুবিল্লাহ। সেই জন্য তারা মনে করে নবী দুইজন, একটা নবী সাকেত, একটা নবী নাতেক।
সাকেত মানে কি? যে নবী চুপ থাকে, এটা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যে নবী কথা বলে, নবী নাতেক, এটা হচ্ছে আমাদের রসুল। তারা দেখুন নবীর ভিতর দুই প্রকার করে ফেলছে, এই অধিকার তাদেরকে কে দিল? সেই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম দুশমন হচ্ছে খারেজি, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়াদবি করে, অমান্য করে, আরো বেশি বুঝে ফেলেছে। আর দ্বিতীয় বিয়াদব হচ্ছে শিয়া। শিয়ারা হচ্ছে অতিভক্তি চুরের লক্ষণ, ভক্তি দেখাতে গিয়ে বিয়াদবি করে ফেলেছে। আল্লাহ এই খারেজি থেকে, এই শিয়াবাদ থেকে আমাদের ঈমান আমলকে আল্লাহ হেফাজত করুক, আমিন। আরো বড় করে বলুন, আল্লাহুম্মা আমিন, আমিন। আল্লাহ আমাদেরকে ঈমান নিয়ে, আমল নিয়ে, শুধু ঈমান নয়, আমল ছাড়া ঈমান, আবার আমল নাই ঈমান আছে, ঈমান আছে আমল নাই, এটা না, ঈমান আমল দুইটা নিয়ে আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আমার মুরব্বীদেরকে হায়াত দারাজ করুক, আমার যুবক ভাইদের অন্তরে নবীর মহব্বত দান করুক, আমার যুবক ভাইদেরকে আল্লাহ কবুল করুক, তাদেরকে এক একজন আল্লাহ রসুলের খাদেম হিসেবে কবুল করুক, আমিন।